আলাইহিম সালাওয়াতু মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আমার বাবা আব্দুল মুসাউইর আনসারী মহান রবের ডাকে সাড়া দিয়ে এই ইহকাল ত্যাগ করেছেন। আজকে ওনার পবিত্র জানাজার নামাজে যারা সম্পৃক্ত হয়েছেন সকলকে আমি আমার পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই এইখানেই আমরা বড় হয়েছি। এই ঈদগার পাশেই সোনাতলা আমাদের বাড়ি ছিল, যার কারণে আমরা এই স্থানটিকে জানাজার জন্য বেছে নিয়েছি। এবং আমার বাবা কোনো ধরনের লৌকিকতা পছন্দ করতেন না, এই জন্য এই পাশেই আমার দাদা দাদির কবর মানিক পীরের সেখানেই সমাহিত করা হবে। এবং আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, তিনি আল্লাহ মহান আল্লাহ যেন তারকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং তার যত ভুল ভ্রান্তি যেন ক্ষমা করে দেন। এবং আপনারা জানেন আমরা দীর্ঘদিন এক্সাইলে ছিলাম, আমার বাবাও স্বৈরাচারের কবল থেকে মুক্ত হবে এবং এই মুক্ত মাটিতে তিনি ফিরবেন। এই মাত্র দুই মাস হয়, তিনি প্রায় দুই মাস আগে দুই দুই মাস আগে এই বাংলাদেশে আসেন এবং আমার বাবা মার দেখা হয়নি প্রায় নয় বছর, কারণ আমার মা যেতে পারেননি এবং আমার বাবা যেতে পেরেছিলেন। তো সেই জন্য এই নয় বছর পরে আমার মা বাবার দেখা হওয়ার পরে দুই মাসের মতো দেখা হয়েছে। তিনি লন্ডনে অনেক অসুস্থ ছিলেন অনেক সময়।